আসসালামু আলাইকুম। আমি সিলেট সিটি কর্পোরেশনের গুরুত্বপূর্ণ এলাকা কুমারগাঁও বাস স্ট্যান্ড সংলগ্ন, আপনারা দেখরা সামনেই হইল আপনার কুমারগাঁও বাস স্ট্যান্ড। এদিকে কুমারগাঁও এলাকায় ঢুকিয়া এই যে এলাকার বড় রাস্তার সাথে ৭ ডিসিমেল জায়গা, জায়গার মধ্যে একটা ছোটো স্থাপনা আছে, টিনের একটা ঘর। এই ৭ ডিসিমেল জায়গা বিক্রি হইব একবারে এলাকার মেইন রোডের সাথে এবং সুনামগঞ্জি রোড থেকে মনে করো মাত্র ২ মিনিট লাগে আটিয়া আইতে। সো জায়গাগুলা নতুন সিটি কর্পোরেশন এলাকা, এগুলা এই এলাকার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হইল এদিকে কিন্তু ভাড়ার চাহিদা, ব্যাপক চাহিদা। আপনি একটা তাঁবু টাঙ্গাইয়া দিলেও মানুষ ভাড়া পাইবা। এই যে এখানে একটা ছোটো পানি আইছে, সিটি কর্পোরেশন এরিয়াগুলা এই পানি দেখে ভয় পাওয়ার কিচ্ছু নাই। যখন ড্রেন হয়ে যাব, ও দেখো এদিকে ড্রেন হইব সিটি কর্পোরেশনের, তখন সুন্দর ব্যবস্থা হইব। আমাদের আগে আসিল যে সিস্টেমটা, আমরা প্ল্যান ছাড়া আসলে সব কিছু বানাইতাম, এখন সবাই কিন্তু একটা প্ল্যান করে সব কিছু করে। এই যে এখানের মধ্যে ৭ ডিসিমেল জায়গা। সুন্দর বাউন্ডারি করা আছে।